জয় মা তারা, জয় গুরু বামদেব। Mayabi vashikaran ইউটিউব চ্যানেলে সকল বন্ধুকে স্বাগতম। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। আবারও হাজির হয়ে গেছি একটা নতুন বশীকরণ ক্রিয়া নিয়ে, খুব ডেঞ্জারাস, যেটাকে বলা হয় ধুলো পোড়া। ধুলো পোড়া, ঠিক আছে? যেমন সর্ষে পোড়া হয়, লঙ্কা পোড়া হয়, তেমনি ধুলো পোড়া খুব ডেঞ্জারাস এই ক্রিয়াটি। আগেই বলে রাখছি, যারা এই ভিডিওটি দেখছো তাদেরকে আগেই সতর্কবার্তা দিয়ে রাখছি, যদি দরকার না থাকে, কোথায় দরকার, কেন দরকার সেটা আমি বলবো। যদি দরকার না থাকে এই ক্রিয়াটি করবে না, এই ক্রিয়াটি কোনো রকম করবে না। যদি করো তোমার বিপদ কিন্তু হবেই হবে। আগে থেকে কিন্তু আমি সাবধান করে দিলাম, দিয়ে আমি অনুষ্ঠানটা শুরু করব। যদি প্রয়োজনে থাকে তাহলেই তুমি এই ক্রিয়াটি করবো, আর যদি প্রয়োজন না থাকে কারোর জীবন নষ্ট করবার জন্য কিন্তু এই ক্রিয়াটি করবে না। কি করতে হবে বা কেনই বা করবে, আগে কেন করবে সেটা জানো। তোমার সাংসারিক জীবন খুব সুন্দর চলছে বা চলছিল, হঠাৎ মনে হচ্ছে তোমার স্বামী বা স্ত্রী দুশ্চরিত্রা হয়ে যাচ্ছে, মনে হচ্ছে বাইরে কারোর সাথে ফোনে কথা বলছে, মনে হচ্ছে অন্য কোনো রিলেশনে জড়াচ্ছে। কেন জড়াচ্ছে, কি কারণে জড়াচ্ছে, এই ম্যাটার নিয়ে আর বলছি না, অনেক আলোচনা করেছি আমার চ্যানেলে। কেন জড়ায় একটা মানুষ একটা মানুষকে ছেড়ে কেন যায়, অনেকবার বলেছি। তো আজকের এই অনুষ্ঠানে আর সেই সব নিয়ে আলোচনা করছি না, সরাসরি কেন করবে ক্রিয়াটি সেটা নিয়েই আলোচনা করব। তো কি বা তুমি যাকে ভালোবাসো, যাকে নিয়ে সংসার বাঁধার স্বপ্ন দেখছো, 2 বছর 5 বছর তোমার সাথে হাত ধরে চলেছে, তোমার দুঃখে ও কাতর হয়েছে, ওর দুঃখে তুমি কাতর হয়েছো, সুখের সময় কাটিয়েছো, তোমার আত্মবিশ্বাস ছিল ওই মানুষটা তোমায় কোনোদিন ছেড়ে চলে যাবে না। তোমার সেই আত্মবিশ্বাসটা এখন লিক বেলুনের মতন চুপসে গেছে, অর্থাৎ সে তোমায় ছেড়ে যেতে চলেছে। আর তুমি বন্ধু বান্ধবের কাছে গর্ব করেও বলতে পারবে না যে ওর মতন মেয়ে হয় না বা ওর মতন ছেলে হয় না, বা পরিবারের কাছেও বলতে পারবে না।
তোমার স্বামী বা স্ত্রী এত ভালো ছিল, এত সুনাম ছিল, গর্ব করতে তাকে নিয়ে, কিন্তু আজ সে তোমাকে ছেড়ে দিতে চাইছে, সে অন্য কারোর সাথে মেলামেশা করছে। সেই সব সিচুয়েশন যদি তোমার জীবনে থাকে, এই ধরনের ঘটনা যদি তোমার সাথে ঘটে থাকে, তখনই এই ক্রিয়াটি করবে। কি ক্রিয়া? ধুলো পড়া। নচেত পরের স্ত্রী, পরের স্বামী, পরের ছেলে, পরের মেয়ে, যার সাথে তোমার কোনো সম্পর্কই ছিল না, ক্ষণিকের জন্য তাকে নিজের আয়ত্তে এনে নিজের লালসাটা মেটাতে চাইছো, এই রকম কোনো ক্ষেত্রে কিন্তু এই ক্রিয়াটি করবে না। খুব বিপদ হয়ে যাবে, এত বড় বিপদ হয়ে যাবে বুঝতেই পারবে না। কারণ এইগুলো এক কথায় চালান ক্রিয়া। তো আমি আমার চ্যানেলে তোমাদেরকে চেষ্টা করি ভালো ভালো কিছু তাবড় তাবড় ক্রিয়া দিতে, যে ক্রিয়াগুলো করে তোমরা সুখী থাকছো বা তোমাদের ভালোবাসার মানুষকে ফিরে পাচ্ছ, এই ধরনের কিছু ক্রিয়াগুলো আমি দেবার চেষ্টা করি। কিন্তু সেগুলোকে অযথা কোনোভাবে অবৈধ কাজে লাগাবে না। লাগালে কিন্তু প্রবলেমে তোমার পড়তে হবে, আমায় নয়। হ্যাঁ, প্রবলেমে তোমায় পড়তে হবে। এই যে এত ঘেমে নিয়ে তোমাদের ভালোর জন্য আমি যে ক্রিয়াগুলো দিচ্ছি, এগুলো ভালো কাজে লাগাও, একদম ভালো কাজে লাগাও, ইনস্ট্যান্ট খুব সুন্দর ভালোভাবে ফল পাবে। আর আজকে যে ক্রিয়াটি দিচ্ছি, জাস্ট একটি মন্ত্র 7 বার, 7 বার পাঠ করে ধুলোর মধ্যে ফুঁ দিয়ে সেই ধুলোটি তোমার যাকে আয়ত্তে আনতে চাইছো, যে তোমার আয়ত্তে ছিল চলে যাচ্ছে তোমার ছেড়ে, তার গায়ে ছিটিয়ে দিতে হবে। তার অজান্তে সে যেন কোনো কারণে বুঝতে না পারে তুমি তার উপর একটি ক্রিয়া করছো। ইনস্ট্যান্ট হয়তো এইভাবেই বলছি, ধুলোটা তার মাথায় পড়ার সাথে সাথেই সে তোমার আয়ত্তে চলে আসবে। আর যদি তাও না হয়, 24 ঘন্টা পার হবে না, সে তোমার আয়ত্তে চলে আসবে, মুঠোয় চলে আসবে। ঠিক আছে? অর্থাৎ কিভাবে করবে অবশ্যই বলবো। তার আগে বলবো, যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে বা উপকারে পেয়ে থাকো, তাহলে অবশ্যই পরে গিয়ে একটা লাইক এবং বন্ধু বান্ধবকে শেয়ার করে দিও। আর যে সকল বন্ধু আমার চ্যানেলে প্রথম যুক্ত হচ্ছ, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিও। চলো আসা যাক সরাসরি ভিডিও কিভাবে ক্রিয়াটি করব। তুমি যদি তোমার স্ত্রী বা স্বামী যাকে বশ করতে চাইছো, যদি স্ত্রীকে বশ করতে চাও বা কোনো নারী যাকে তুমি ভালোবাসো তাকে যদি বশ করতে চাও, তাহলে সে হেঁটে যাবার সময়, সে যখন হেঁটে তোমার কাছ দিয়ে চলে যাবে, বা হাঁটাচলা করবে, তার বাঁ পাটা মাটিতে কোথায় ফেলে যাচ্ছে সেই জায়গাটা একটু ফলো করবে, সেখান থেকে একটু ধুলো সংগ্রহ করে নেবে। আর যদি পুরুষকে করতে চাও তাহলে তার ডান পাটা কোথায় ফেলছে সেই জায়গাটা ফলো করবে, করে তার ডান পায়ের ধুলোটা একটু সংগ্রহ করে নেবে। মানে সে যেখানে ডান পাটা ফেলছে সেই জায়গা থেকে একটু ধুলো তুলে নেবে, আর নারী হলে বাঁ পা যেখানে ফেলছে সেখান থেকে ধুলোটা তুলে নেবে। নেবার পর একটি মন্ত্র আমি তোমাদেরকে স্ক্রিনে দিচ্ছি। মন্ত্রটি একটু বড়, তাই আমি অত বলছি না, মন্ত্রটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। ভালোভাবে স্ক্রিনশট তুলে রেখে দাও, প্রয়োজনে স্ক্রিনশট তুলে পরে লিখে নেবে। লিখে নিয়ে মন্ত্রটি ওই ধুলোটা হাতে নেবে, একটা কাগজে বা কিছুতে নেবে, নিয়ে পূর্ব দিকে মুখ করে মন্ত্রটা 7 বার পাঠ করবে নিজের মনস্কামনা জানিয়ে। অর্থাৎ তুমি যাকে বশ করতে চাইছো তার নামটা মনে মনে বলবে, তার ছবিটা, তার মুখের ছবিটা চোখে ভাসাবে, ভাসিয়ে তোমার যে মনের ইচ্ছা, সেই মনের ইচ্ছা তোমার যে ইষ্ট দেবী আছে, তারা হোক, কালী হোক, শিব হোক, সেই দেবীকে জানাবে। জানিয়ে 7 বার মন্ত্রটা পাঠ করে ওই মাটিটির মধ্যে, ওই ধুলোটির মধ্যে আস্তে আস্তে ফুঁ দেবে, যাতে ধুলোটা না পড়ে যায় বাইরে, ফুঁয়ের জোরে যেন না ধুলোটা বাইরে পড়ে যায়। দিয়ে ওই ফুঁ দিয়ে ধুলোটাকে তুমি রেখে দেবে কাগজে মুড়ে। যখনই সময় পাবে, সুযোগ পাবে, কি বলেছি আগে, যাতে সে না বুঝতে পারে, যখন সময় পাবে সুযোগ বুঝে তার মাথায় ছিটিয়ে দাও। যদি তুমি ছেলে হও করবার সময় ডান হাতে ছেটাবে, আর তুমি যদি মহিলা হও ছেটাবার সময় বাঁ হাতে ছেটাবে, তার মাথায় ছিটিয়ে দাও। দেখো ধুলোটা গায়ে পড়ার সাথে সাথেই অ্যাকশন শুরু হয়ে যাবে। বারবার হাত জোড় করে বলছি, পরের স্ত্রী পরের স্বামীকে করে নিজের ক্ষতি ডেকে আনবে না। সবাই ভালো থেকো, সুখে থেকো। বুঝতে না পারলে অবশ্যই ফোন করে জেনে নিও, না বুঝে না জেনে ক্রিয়াটি করবে না। চলো আবার দেখা হবে নেক্সট এপিসোডে। সবাই ভালো থেকো, সুখে থেকো। জয় মা তারা, জয় গুরু বামদেব।